বনাঞ্চল সমিতি নিয়ে কি কইবেন? কবে গঠন হয়েছে, এটা কি বিষয় অবশ্য?
1992 সনে এটা সরকারিভাবে বাগানটা করা হয়েছিল, কিন্তু সরকার ব্যর্থ হওয়ার পরে আমরারে লই এর সরকার ফরেস্ট ডিপার্টমেন্ট আমরারে লই এর এক বনায়ন সমিতি করছে এটা রক্ষা করার জন্য। আমরা এই পর্যন্ত এটা আমরা রক্ষা করছি। এখন দেখা যাইতেছে তারা একটা ভুয়া একটা ফর্চা বাইর কইরা তারা এটা বাগানটারে কাটনের লাগি কাটতে আছে। তো আমরা এটা 1992 সনে তারার কি ডকুমেন্টস আছিল, এই ডকুমেন্টসটা সরকারের দেখার জন্য আমরা আবেদন করতে আছি, নয়তো গজব তারা বাগান কাটিয়ে লইতে আছে।
কত সালে আপনারা সমিতি গঠন হয়েছে?
আমরা 2000 সনে আমরা সমিতি গঠন করি। সরকারের লগে।
কতটুকু জায়গা আছে এখানে সমিতির?
এটা নাকি এখানে প্রায় 800-900 কানি সম্পত্তির মতন আছে জায়গাটা। এখানে তারা অনকা জোর জবরদস্তি করি তারা একটা ভুয়া একটা পর্চা বাইর করি তারা অন এটার বাগান ধ্বংস করার লাগি চাইতে আছে।
কি কি গাছ কাটতেছে?
করছেও তারা।
কি গাছ কাটতেছে?
এটি সেগুন গাছ সব। সেগুন গাছ।
কি চাইতেছেন আপনারা?
তারা অন এটার মধ্যে রফের করতে আছে, রবার করতে আছে।
আপনারা মানে কি চাইতে, দাবি টিকিতে আপনারা?
আমরা চাইতেছি যে সরকার এটার তদন্ত, সঠিক তদন্ত করি তারা কাগজপত্র 1992 সনে তারা কি কাগজ আছিল, ওই কাগজ তারা দাঁড় করাইতে হইব। এখন তারা ভুয়া একটা কাগজ তারা পয়সা দিয়ে রে, কিন্তু তারা কি কি পর্চা বাইর করছে এটা ঠিকই।
সরকার তো চাইতে আছে গাছ লাগা দেশ বাঁচা।
আমরা চাই তারা প্রায় 100 কানি সম্পত্তি দখল করে নিতে আছে, সেগুন গাছের গোষ্ঠী কাটিয়ে সব শেষ করে নিতেছে। এটা সরকার যাতে এটা ভেরিফাই করে ভালো করে, ভালোভাবে এটা এই তদন্ত করে, এটার লাগি আমরা চাইতেছি, সরকারের কাছে আবেদন করতে।
কারা কারা করতেছে?
তারা এই দুলাল পাল, প্রণাম, আরও অনেক, তারার মধ্যে 10-12 জন লোক আছে, দুলাল পালে এটার নেতৃত্বে আছে।